হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর Phone Focus মানে কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে ইউজ ফোনের এক কথায় গোডাউন বলতে পারেন। মোটামুটি বক্সা বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। সবচেয়ে মজার বিষয় হলো যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স কিনবেন, এই ভিডিওটা তাদের জন্য আদর্শ একটা ভিডিও হতে পারে, কারণ আজকের ভিডিওতে অধিকাংশ ফোন কিন্তু বক্স সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ অথেন্টিক ডিভাইস। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ বরকাতু। ইনশাল্লাহ নুমান ভাই ভালো আছি। আর ভিউয়ার্সদের কিন্তু আজকে ইনশাল্লাহ সবাই বলে যে ভাই আপনি খালি পাইকারি সেল করেন, আমরা কাস্টমার, আমাকে কি পাইকারি ভাই দেবেন না, মানে হোলসেলে কি দেবেন না?
আজকে এক কথা, আপনি পাইকারিতে কাস্টমারও নিতে পারবে।
আর ইনশাল্লাহ এই কারণেই অনেক ভেবে চিনতে অনেক কিছু দেখছি যে না, আমার কাস্টমার কিসের জন্য, যারা একটা ফোন নেয় তারা কিসের জন্য পাইকারি পাবে না। অবশ্য তারা আজকে পাইকারি পাবেন, প্রত্যেকটা রেটে ইনশাল্লাহ পাইকারি রেট দেওয়ার চেষ্টা করবো। আর অরিজিনাল প্রোডাক্ট এগুলো জানেনই ভাই, কারণ আমারও তো একটা কষ্ট, আমারও তো চলতে হয়, ঠিক না? তো যতটুকু সাধ্যের মধ্যে আছে পাইকারি রেট দেওয়ার চেষ্টা করবো। আর আমরা কিন্তু অলওয়েজ চৌষট্টি জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে থাকি। আর দেখা যায় আপনি এক হাজার বিশ টাকা পাঠাইলে ফোনটা আপনার গন্তব্যস্থলে চলে যাবে। আর একটা কথা বলে দেই, অনেকজনে জানে না, ভিডিওটা না টেনে দেখলে প্রথমে যে আমি কি কথা বলি এগুলো আপনার মাথায় একটু আসবে। ভাই ফোনটা যে এক হাজার বিশ টাকা নিতেছি, এটা কিন্তু একটা কন্ডিশন চার্জ আছে। কুরিয়ার যে আপনার ফোনটা নিচ্ছেন তারা যে আপনার কাছে দিতেছে, এটা কিন্তু চার্জ আছে। এই চার্জটা কিন্তু টোটালি আলাদা, দুশো টাকার মতো নেয়, হাজার দশ টাকা করে নেয়, ঠিক আছে? এটা টোটালি আলাদা, অনেকজনে জানে না, এটা আমি ভিডিওতে বলে দিলাম। আর অবশ্যই শপের অ্যাড্রেস তো নুমান ভাই, Dhaka Jamuna Future Park level four block B, আর শপ শূন্য চোদ্দ এর শপ নেম Phone Focus. আজকে বিসমিল্লাহ বলে শুরু করবো, বেশি কথা না বাড়াই, কাস্টমার বেশি কথা পছন্দ করে না। অপো রেনো টু জেড এর মধ্যে একটা দেখাবো। অপো রেনো টু জেড আট জিবির একটা ফোন, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা দেবো নোমান ভাই। বললাম কি আজকে একবার পাইকারি রেটে প্রত্যেকটা ফোন দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা,
অনলি আঠারো হাজার। পপ আপ ক্যামেরা, ক্যামেরা দেখেন না হলে কবে যে কাস্টমার আমি ক্যামেরা দেখাই দিলাম না। ভাই ক্যামেরা যদি বলি এক কথা মাথা নষ্ট ক্যামেরা।
পপ আপ ক্যামেরা, তাই না?
এই যে দেখেন নোমান ভাই দেখেন, দেখা যাইতেছে একবার পপ আপ।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু পপ আপ ক্যামেরা। থাকবে কত আজকে?
অনলি আঠারো হাজার টাকা থাকবো রেনো টু জেড বারো আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো Realme Narzo N fifty three ছয় জিবির একশো আঠাশ জিবি নার্জো এন ফিফটি থ্রি।
ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা
এগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যেটা যে কোনো একটু হালকা পাতলা ইউজটা আনফ্রেশ থাকে, কিন্তু যেটা আছে জেনুইন আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস আজকে wholesale price থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা। আবারও বলতেছি, বারবার wholesale price বলবো না, আজকে প্রাইসটাই দেবো পাইকারি রেট।
অনলি তেরো।
যারা একটা ফোন নেবেন তারাও যে প্রাইসটা পাবেন, আর যারা বিশটা ফোন নেবেন তারাও সেম প্রাইস পাবেন।
আচ্ছা
আজকে ইনশাল্লাহ কেউ খালি হাতে যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে A seventy eight five G variant, আট জিবির একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইস, অনলি ষোলো হাজার করে।
A seventy অনলি ষোলো হাজার।
আজকে অনলি ষোলো করে দেবো নোমান ভাই,
আচ্ছা, এ সেভেন্টি এইট অনলি কিন্তু ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Oppo F সতেরো।
পরে অপো এফ সতেরো দেখেন অ্যাভেলেবেল আছে, অপো এফ সতেরো বক্স চার্জার সহ আছে, প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি কত জানেন?
আচ্ছা,
অনলি চোদ্দো হাজার করে দেবো, চোদ্দো হাজার টাকা দেবো।
অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা। এরপরে হ্যাঁ
পরে দেখাবো Oppo F twenty one S Pro, camera কুমার দেয় না মাঝে মাঝে।
Oppo F twenty one S Pro
Oppo F twenty one S Pro এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার করে ভাই, অনলি উনিশ হাজার করে বেস্ট প্রাইস দিচ্ছে একবারে।
অনলি উনিশ হাজার, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, এরপরে হ্যাঁ
না নোমান ভাই রে, অপো এফ উনিশ গেছে, বেড়াই গেছে।
Oppo F উনিশ
অপো এফ উনিশ প্রাইস থাকবে ছয় একশো জিবি অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার, ফুললি ফুল একবার অফার প্রাইসে দিতে আছে, বক্স চার্জার সহ।
থাকবে কত আছে? অনলি চোদ্দো হাজার, ফুললি ফুল অফারে, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই Redmi K fifty I আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস, পাইকারি রেটে নিতে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
Redmi K fifty I. আচ্ছা,
এটা প্রাইস হবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে।
অনলি একুশ হাজার টাকা রেডমি কে ফিফটি I.
আর আবার বলে দেয় এই অফারটা আমাদের অনলি তিন দিনের জন্য থাকবো, কারণ অফার বেশি দিন দেওয়া ভালো না, অফার থাকবে অনলি তিন দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখবো উফ, আগুন একটা ডিভাইস ভাই, twelve plus, Realme twelve plus ভাই, এক কথায় অসাধারণ একটা ডিভাইস টুয়েলভ প্লাস।
Realme twelve plus box charger সহ।
আর র্যামটা থাকবো আমাদের কত জানেন? অনলি আট এক আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্লাস।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এটা কিন্তু প্রাইসটাও থাকবে একবার দুর্দান্ত প্রাইস। কত চলো, আগের ভিডিওতে আমরা আঠাইশ হাজার টাকা করে বিক্রি করছি, তিনটা ছিল তিনটে বিক্রি করছি, আঠাইশ না, পাইকারি রেট অনলি সাতাশ হাজার টাকা অনলি জিবি।
কত থাকবে আজকে? সাতাইশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
Poco X five Pro box charger সহ, এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার করে থাকবো, বক্স চার্জার সহ,
Poco X five Pro বক্স চার্জার সহ না, থাকবে কত আজকে? চব্বিশ হাজার বক্স চার্জার সহ। আচ্ছা, সাতষট্টি ওয়াটের চার্জার আছে মেবি, তাই না?
সাতশো টাকার চার্জার আছে।
আচ্ছা,
তারপরে আছে Redmi Note twelve Pro বারো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স সাতশো টাকার চার্জার সহ, এইটা থাকবে চব্বিশ হাজার করে নোমান ভাই, আজকে একবারে পানির দামে দিয়ে দিতে আছে, বেস্ট প্রাইস জি ভাই।
Redmi Note twelve Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা পরে দেবো রিয়েলমি ইলেভেন প্রো, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এটা হচ্ছে আশি ওয়াটের চার্জার, এইটটি ওয়াটের চার্জার, এগুলো থাকবে আমাদের কাছে অনলি সাতাশ হাজার করে ভাই, অনলি সাতাশ হাজার, একশো মেগা পিক্সেল ক্যামেরা,
ইলেভেন প্রো অনলি সাতাইশ হাজার। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় বক্স চার্জার সহ না?
বক্স চার্জার সহ। জি।
নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা নেক্সট যদি দেখাই, নো দেখান দাঁড়ান একটা মিনিট, অপো রেনো সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অপো রেনো সেভেন ভাই,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
অপো রেনো সেভেন জি।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আজকে থাকবো অনলি পঁচিশ হাজার করে, চব্বিশ হাজার করে দেবো জান ভাই, অনলি চব্বিশ হাজার রেনো সেভেন ভাই।
চব্বিশ হাজার। কাস্টমার দিয়ে দেবো এই প্রাইসে?
আজকে আবার হাত জোর করতেছি, যে প্রাইসটা দিতেছি ভিডিওতে দেখে বা এই দামাদামি এই অপশনটা একটু কম করেন, কারণ আজকে ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। এটা আমার হাত থাকবে আজকে প্রত্যেকটা ফোনে আমি ইনশাল্লাহ wholesale price দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, ভালো প্রাইস তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Oppo Reno eight five G, আট একশো আঠাশ GB, Oppo Reno eight five G. এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার করে জি ভাই।
আঠাশ, অনলি পঁচিশ হাজার। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ,
মানে আজকে ভিডিও যারা না দেখবেন তারা মিস করবেন ইনশাল্লাহ। Oppo Reno ten Pro বারো দুই ছাপ্পান্ন GB, Oppo Reno ten Pro ভাই একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা আছে জেনুইন আছে।
আচ্ছা
আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, যেরকম কন্ডিশন আছেন ভিডিওতে দেখানোর চেষ্টা করে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার করে, অনলি চৌত্রিশ,
অনলি কত? অনলি চৌত্রিশ হাজার।
অনলি চৌত্রিশ হাজার টাকা,
Oppo Reno ten Pro only কত?
অনলি চৌত্রিশ হাজার টাকা ভাই।
চৌত্রিশ হাজার টাকা।
জি, এটা যে ক্যামেরা বলেন এক কথা মানে মারাত্মক ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা।
ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
জি,
ক্যামেরা দেখলেই ভালো লাগবে, ঠিক আছে? যারা ভিডিওগ্রাফির জন্য ক্যামেরা নিতে চায়, জোস ক্যামেরার ফোন।
জোস ক্যামেরা ফোন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা একটু পরে দেখাই, কারণ আগুন মালটা একটু পরে দেখাবো।
আগুন মাল না?
হ্যাঁ এটা থাক, আগুনের পরে গেলে সমস্যা আছে, বিয়ে শাদী তো করে না।
এরপরে
Vivo V twenty seven Pro আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে অনলি তেত্রিশ না, আজকে প্রাইস দেবো অনলি বত্রিশ হাজার টাকা দেবো, বত্রিশ হাজার টাকা।
Vivo V twenty seven Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত? বত্রিশ হাজার টাকা, ফুললি ফুল হবে না?
জি ভাই, বললাম কি আজকে প্রাইস একবার দুর্দান্ত প্রাইস দেবো, আগুন প্রাইস দেবো ভাই।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, দুর্দান্ত প্রাইস। আচ্ছা
একটা হাতে নেন, যে কোনো একটা হাতে নেন, নন ভিভো ভি টোয়েন্টি নাইনে না, আমি হাতে দিয়ে দিলাম, হাতে তো লইতে পারবেন না মিয়া।
আচ্ছা, চমৎকার লেভেলের ভিভো ভি টোয়েন্টি নাইন। আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ভিভো ভি টোয়েন্টি নাইনে আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ কিন্তু নুমান ভাই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ আছে।
কালার আছে না?
এগুলা কিন্তু আবার বলে দিই, এটা আট একশো আঠাশ জিবি প্রাইস আজকে অফার প্রাইস থাকবে অনেক সাতাইশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি আঠাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা,
ভাই এটা অনলি ডিভাইসই আঠাশ করে বিক্রি করে আট একশো আঠাশ জিবি, কিন্তু আমরা অফার অফার প্রাইস দিচ্ছি অনলি সাতাইশ আর আঠাইশ হাজার টাকা, কারণ আমরা মূলতই একবারে পাইকারি দেওয়ার জন্য চেষ্টা করতেছি আজকে, ঠিক আছে।
ফুললি ফুল অফারে সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
আর পরে দেখাবো রিয়েলমি জিটি সিক্স, বারো জিবি র্যামের, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওয়ান হান্ড্রেড ওয়ার্ডের চার্জার, মানে একশো ওয়ার্ডের চার্জার আছে।
একশো আটের চার্জার শোনা,
এটা হচ্ছে একশো, এটা বিশ থেকে বাইশ থেকে তেইশ মিনিট সর্বোচ্চ লাগে, মানে একশো পার্সেন্ট চার্জ হইতে। এটা কিন্তু বাই ওপেন বক্স, আবার বলে দিলাম, এটা কিন্তু আমাদের ওপেন বক্স হিসেবে আসা, মানে বক্সটা কেটে আসে ইন্ডিয়া থেকে। এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি বাহান্ন হাজার টাকা পাবেন রিয়েলমি জিটি। এটা ক্যামেরা যদি বলেন ওনার একটু দেখাই দেন, এটা আমি কথা বলবো না, এটা আপনারা দেখিয়ে নিয়ে দেবেন।
এটা ক্যামেরা বলবে, এটা ক্যামেরায় বলবে,
ক্যামেরায় বলবো, ক্যামেরায় বলবো, গেমিং এ বলবো, এগুলো আপনি নেটে ঘাটাঘাটি করলেই বলতে পারবেন, ঠিক আছে।
অস্থির, এক কথা অলরাউন্ডার বলতে পারেন, গেমিং এবং ক্যামেরা অলরাউন্ডার। যাদের ক্যামেরা ভালো লাগবে, গেমিংও লাগবে, তারা এই ফোনটা চাইলে একবার হলে দেখতে পারেন। অস্থির লেভেলের ক্যামেরা, গেমিং এবং ডিজাইনটা কিন্তু stylish, curve display, in display fingerprint, এক কথা দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু।
অনলি বাহান্ন হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি অনলি বাহান্ন হাজার অফার প্রাইস দিচ্ছি ভাই।
বক্স চার্জার সহ আছে, বাউন্ন হাজার টাকা না? আচ্ছা, এরপরে ভাই
মানে এই প্রাইসটা মিস করবেন, অনলি থ্রি ডেজের জন্য থাকবে আমাদের। Xiaomi Mi eleven Lite
Xiaomi Mi eleven Lite
ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো জানেন?
কত দেবেন আজকে?
বলেন আপনি কত দেবো? অনলি সতেরো হাজার টাকা দেবো, সতেরো হাজার টাকা দেবো এমআই ইলেভেন লাইট।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আর কি কমে দেবো ভাই? পরে Oppo F twenty three আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, Oppo F twenty three. ভাই এগুলা দেখা যায় অনেক অনলি ডিভাইস যে প্রাইসে সেল করে আমি বক্স ওই প্রাইসে দেবো আজকে।
আচ্ছা, কত দিবেন আজকে?
অনলি বাইশ হাজার টাকা দেবো, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Vivo Y thirty six box সহ আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি ষোলো হাজার করে দেবো, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার। ওয়াই থার্টি সিক্স আট একশো অনলি ষোলো হাজার, ভালো প্রাইস।
আজকে যে প্রাইস দিতে আছে ইনশাল্লাহ বুঝতে পারবেন কি প্রাইস কি প্রাইসটা দিতে আছে। জি ভাই,
আচ্ছা, এরপর হ্যাঁ
ওয়াই তেত্রিশ এস
ওয়াই তেত্রিশ আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আট একশো আঠাশ, এটা টান ফ্রেশ আছে ভাই, একটু দেখার চেষ্টা করেন, এগুলো টান ফ্রেশ আছে।
আচ্ছা, আনফ্রেশ আছে,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো না, আজকে দেবো অনলি এগারো হাজার পাঁচশো না, এগারো দেবো যান।
এগারো হাজারে আট একশো আঠাশ বক্স হাজার সহ।
জি,
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো Realme ten, Realme ten আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বেজেললেস ছাড়া, ঠিক আছে।
Realme ten
একবার ডিসপ্লে, এটা আমি গ্লাস লাগাইছি দেখে এই কারণে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে খাইছি গ্লাস, এটা না অন্যটা লাগাইছি আর কি, ঠিক আছে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, একবার offer price, fully full offer price, full fresh কন্ডিশনে যারা চাচ্ছেন তাদের জন্য বলবো যে Realme ten is best phone.
কত থাকবে আজকে? only. আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ GB, Vivo Y twenty seven ভাই
Y twenty seven. আচ্ছা, ওয়াই টোয়েন্টি সেভেন কত দিবেন আজকে?
অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ঘুমাই যাইতেছেন দেখ কাহিনী কি?
ঘুমাই যাইতেছে না ভাই, সোয়ালাজ রান্না।
Realme eight.
Realme eight
আচ্ছা, রিয়েলমি এইট বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
বলেন কত দিলে ঠিক আছে?
পনেরো হাজার দেন, পনেরো হাজার,
হ্যাঁ ওই মে কাস্টমার পনেরো নেবে তেরো হাজার টাকা দেবো জান।
তেরো হাজার টাকায় Realme eight only তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ।
Realme eight বক্স চার্জার সহ।
রিয়েলমি এইট তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ, ফুললি ফুল অফারে।
কি নোমান ভাই এখন খালি এটা নিয়েই করতেছে, অনেক প্রাইস কমাইতেছে এলা বুঝছেন।
আচ্ছা, এরপরে
আরে নোমান ভাই Elon Note ten Pro Max কত দেবো বলেন,
Note ten Pro Max box charger সহ কত দিবেন আজকে?
কত বলেন?
কত দিবেন? ষোলো হাজার, ষোলো হাজার।
হুম ষোলো হাজার দিল হয়, ষোলো হাজার দিলাম জান, ষোলো হাজার পাঁচশো মেয়া
আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, নোট
মারবে মানে কে দাম কেনা যেটা এটা এটা থেকে কম কইতেছেন।
আচ্ছা Note ten Pro Max only ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, fully full fresh condition
আচ্ছা, Redmi Note ten Pro Max only কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, ফুললি ফুল অফারে।
সহ, ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ওরে মা জি কাপা কাপি ডিভাইস জি এইটটি ফোর, আর এটা কাপায়েন না লাইক
মটোরোলা কাপাকাপি ডিভাইস। আচ্ছা, মোটর, হ্যাঁ এটা কাপাইতে কাপাইতে মধ্যে মনে হয় শেষ। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
জি এইটটি ফোর থাকবে বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি বাইশ হাজার করে।
অনলি বাইশ হাজার।
জি
মটোরোলা জি এইটটি ফোর আজকে কিন্তু অনলি বাইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
সহ
আর ঝাঁকি দিলেই কিন্তু। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
প্রেমের বাতে জ্বলে যায়। এস টোয়েন্টি এফই
ইস্যুমণি এস টোয়েন্টি এফই থাকবে কত?
আউটার ভিডিও কাটেন না, কাস্টমার গাইলে ভিডি আপনার কাছে অনলি বত্রিশ হাজার করে ভাই, বত্রিশ হাজার করে অফার প্রাইস দেবো, বত্রিশ হাজার ফুললি অফার এগুলো।
অনলি কত? আচ্ছা, স্যামসাং এম পঞ্চান্ন অনলি কিন্তু বত্রিশ হাজার টাকায় ফুললি ফুল অফার না, বক্স চার্জার সহ।
জি জি জি
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত, অফ আছে হয়তো বা অন আছে না?
এইটা অন আছে, দেখান একটু।
এটা বন্ধ হয়ে গেছে, চার্জ আছে মানে বন্ধ করা।
আচ্ছা, চার্জ নাই মেবি। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
পরে M fifty one আট জিবির একশো আঠাশ জিবি, এম ফিফটি ওয়ান আট একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে।
M fifty one, আট জিবি একশো আঠাশ জিবি,
এটা আপনার সাত হাজার এমএএইচ ব্যাটারি।
সাত হাজার এমএচ ব্যাটারি,
যারা চাচ্ছেন যে এক চার্জার দুই দিন এরকম অনায়াসে যাবেন, তাদের জন্য বলবো M fifty one best phone.
থাকবে কত আজকে?
এগুলোর প্রাইস থাকবে অনেক ষোলো হাজার করে, ষোলো না পনেরো পাঁচ দেবো, পাঁচ পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো দিয়ে দিতাম।
ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার আজকে, পনেরো হাজার পাঁচশোই।
জি ভাই, স্যামসাং গ্যালাক্সি এ তেইশ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এগুলো হচ্ছে বক্স সহকারে। আচ্ছা, আজকে বক্স সহকারে প্রাইস দেবো এ তেইশের আপনার কি বলে চোদ্দো হাজার পাঁচশো করে দেবো, ছয় একশো আঠাশ জিবি, না চোদ্দো হাজার পাঁচশো ভাই, অসম্ভব ভাই, অসম্ভব, কেউ দিতে পারবো না।
ছয় একশো আঠাইশ, চোদ্দো দিয়ে দেন আজকে, পারবেন মনে হয়। আগে আগের ভিডিওতে পনেরো আসলে
আগের ভিডিওতে বক্স ছিল পনেরো, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, চোদ্দো হাজার টাকা দিচ্ছি, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত দিয়েছেন? চোদ্দো, চোদ্দো হাজার,
এই নুমান ভাই ষোলো হাজার টাকা, এটা তো বক্স ছাড়া আসতে
চোদ্দো হাজার মানে বিল্লি চিল্লি শুরু করে দিয়েছে না।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
পরে দেখাবো Samsung A thirty one, একটু হালকা পাতলা আনফ্রেশ আছে, যেরকম আছে একটু ভিডিওতে চাইলে আপনি যদি চান হোয়াটসঅ্যাপে আমরা দেখতে পাবেন, যেটা যেরকম কন্ডিশন আছে আমরা প্রত্যেকটাই ডিভাইস দেখানোর চেষ্টা করি।
Samsung A thirty one, আচ্ছা
এ থার্টি ওয়ান ছয় একশো জিবি প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে এ তেরোটা লন কত?
এ তেরোটা দেখান লোন, এ তেরোটা লোন চার চৌষট্টি ভাই এগারো হাজার পাঁচশো টাকা দেবো আজকে, ফ্রেশ কন্ডিশন এগারো হাজার পাঁচশো,
কত অনলি কত? এগারো হাজার পাঁচশো। এ তেরো বক্স চার্জার সহ। র্যাম র্যাম কত আছে ভাই?
বক্স চার্জার সব চার চৌষট্টি আছে ভাই, বক্স চার্জার।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার, এগারো করেন, এগারো এগারো করে দেন।
হ্যাঁ একবার আসলে পঁচিশ হয় না ভাই, বক্স সহ তো।
আচ্ছা, বক্স সহ আছে।
হুম ভাই এ ফিফটি ওয়ান দুইটা আছে, এটা হচ্ছে আট জিবির একশো আঠাশ জিবি আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ GB.
এরপরে ছয় জিবি একশো আঠাশ GB, A fifty one,
A fifty one A fifty one আপনার ছয় একশো আঠাশ যেটা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, আর আট একশো আঠাশ জিবি প্রাইস যেটা ওটা থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে।
পনেরো হাজার, চোদ্দো পাঁচ।
পনেরো না, আজকে চোদ্দো পাঁচ দেবো জান, চোদ্দো পাঁচ আর চোদ্দো।
আচ্ছা, এরপরে
পরে Samsung Galaxy A twenty two ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার করে, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, ফুললি ফুল হবে।
অনলি এগারো হাজার, ওয়াই টোয়েন্টি টু অনলি কিন্তু এগারো হাজার টাকা, ফুললি ফুল অফারে না। আচ্ছা, এরপরে স্যামসাং গ্যালাক্সি এ বারো,
স্যামসাং গ্যালাক্সি এ বারো, এ বারো আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার করে, বারো হাজার না এগারো হাজার পাঁচশো করে।
অনলি বারো হাজার, এগারো হাজার পাঁচশো। Thirty four
A thirty four আট জিবির একশো আঠাশ জিবি আজকে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আজকে অফ প্রাইস থাকবে A thirty four five G ভেরিয়েন্টের অফার দেবো আজকে, একবার অফার দেবো আট একশো জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো করে দেবো চোপ বক্স সহ।
দুইটা আছে বক্স না, কত থাকবে আজকে? চব্বিশ হাজার পাঁচশো এ থার্টি ফোর বক্স। আচ্ছা, এরপরে
এই যে নোমান ভাই উঠে গেছে। এ তেত্রিশ কালার অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশ G B in display finger super AMOLED display অনলি কত দেবে বলেন ভাই?
এ তেত্রিশ বক্স, ছয় একশো আঠাইশ, in display fingerprint, A তেত্রিশ বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
অনলি আঠারো হাজার টাকা, সতেরো হাজার তোমার দেবো অনলি আঠারো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার,
নোমান ভাই
আঠারো হাজার। ভিউয়ার্স দেন, মারে ভিউয়ার্স দাম কমানোর জন্য।
মারে দাম কমানো ভাই, আমার কেনা আঠারো হাজার টাকা হবে, বিশ হাজার টাকা করে সেল হয়, দুই হাজার টাকা কমাই দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
কত আজকে? কত আজকে? তাহলে কত? আঠারো হাজার। আচ্ছা, এই তেত্রিশ ছয় একশো আঠাশ বক্স অনলি কিন্তু আঠারো হাজার টাকা, ফুললি ফুল অফারে না।
আঠারো হাজার টাকা। একবার একবার অফার প্রাইস ছিল, আর একটু ফাইজলামি করলাম, আসলে প্রাইস একবার পাইকারি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ভালো প্রাইস, এটা ভালো প্রাইস। আচ্ছা, একদম পাইকারি। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, এ চুয়ান্ন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
পরে এ চুয়ান্ন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার করে, অনলি তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার। এ চুয়ান্ন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার টাকা, ফুললি ফুল অফার এতক্ষণ এতক্ষণ কইছিল জোর।
শৈলে জোড়াই পড়ছে নুমান ভাই জোর তো ছিল। A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চব্বিশ হাজার করে ভাই, অনলি চব্বিশ হাজার টাকা।
A fifty three ছয় একশো আঠাশ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এরপরে এ চোদ্দ, এ চোদ্দ চার একশো আঠাশ ফুললি ফুল অফারে থাকবে কত আজকে?
এ চোদ্দ আজকে মাল দেয় গেরকে অনলি চার একশো আঠাশ জিবি ফুললি ফুল অফার কত? তেরো হাজার টাকা দেবো ভাই, তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে I eleven pro max কত কত আজকে দেবেন?
ভাই iPhone eleven pro max sixty four G B, sixty four G B ভাই, eighty three percent battery, only বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা eleven pro max ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
eleven pro max genuine আছে,
এরপরে ভাই নাথিং ওয়ান কত দিবেন আজকে?
দেবো আজকে। নাথিং ওয়ান আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
দে দে থাকবে কত আজকে?
এই যে দেখেন ভাই, ফুললি ফুল অফার থাকবো আজকে, অফার থাকবো অনলি আঠাশ হাজার করে ভাই,
নাথিং ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি আঠাশ হাজার টাকা ফুললি ফুল অফার ইনশাল্লাহ।
এরপর ভিভো ভি পঁচিশ, আইফোন ইলেভেন কত?
আর আইফোন ইলেভেন দেখেন, আর মনে গেছে রে গেছে।
আইফোন ইলেভেন কত আজকে?
iPhone eleven sixty four G B seventy five আছে ব্যাটারি, মানে মানে সার্ভিস ব্যাটারি আর কি, বুস্টিং করা হয় না।
নো বুস্টিং আর কি, বুস্টিং টুস্টিং করা হয় নাই। থাকবে কত? নো বুস্টিং কত থাকবে আজকে?
অনলি উনত্রিশ হাজার টাকা থাকবে, দিয়ে দিলাম।
আঠাইশ হাজার, সাতাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার।
হুম, আমার আড়াইশ হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা আইফোন ইলেভেন আজকে অনলি কত ভাই?
আঠাশ হাজার টাকা,
আইফোন ইলেভেন আজকে অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
আঠাশ জেনুইন ভাই। Vivo V twenty nine আট একশো আঠাশ GB কত দেবেন নোমান ভাই বলেন?
Vivo V twenty nine curve display in display কত দেবেন আজকে?
ছাব্বিশ দিয়ে দিলাম, পঁচিশ হাজার যান
পঁচিশ, পঁচিশ হাজার। আচ্ছা Vivo V twenty nine curve display in display fingerprint only কিন্তু পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি
চমৎকার লেভেলের ডিভাইস অনলি পঁচিশ হাজার।
অনলি পঁচিশ। এস আর এক কি ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি গেছে কিনা weather demand অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা এরপর ভিভো, হ্যাঁ মাথা গেছে, পোলার বিয়ে করাই দিতে হবে। Weather demand, weather demand থাকবে কত আজকে? অনলি একুশ হাজার ইনশাল্লাহ। এরপর হ্যাঁ এস টোয়েন্টি আনফ্রেশ
ভাই এস টোয়েন্টি ওয়ান এফ একটু আনফ্রেশ আছে ভাই, আনফ্রেশের জন্য একবার প্রাইস একেবারে ভাই পানি দামে দিয়ে দেবো, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? তেইশ হাজার পাঁচশো ভাই, মাথা ঠিক আছে, অলকে অথেন্টিক, কিনলেই জিতবে।
এস টোয়েন্টি ওয়ান এফ ভাই, ঠিক আছে, পুরাই মানে অল অথেন্টিক আছে ইনশাল্লাহ ভাইয়া।
Samsung S twenty one F E only তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, আবার ফ্রেশ কন্ডিশন যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে অনলি পঁচিশ হাজার টাকা।
স্যামসাং আচ্ছা দেখেন Samsung S twenty one F E only কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি
ফুললি ফুল অফারে Samsung S twenty one F E only কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায় আজকে Samsung S twenty one F E পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
অনলি অফারে ইনশাল্লাহ ভাইয়া।
এরপরে
ভাই স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন আট একশো আঠাশ জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
এ চুয়ান্ন আট একশো আড়াই জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই এ তেইশটা দিয়ে হ্যাঁ, এ তেইশ আরো আছে ভাই, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি সব ইনশাল্লাহ আমার বান্ডে পাইয়ে যাবেন ভাই, হোলসেল একবারে দিয়ে দেবো, পানির দামে দেবো অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এ তেইশ, আচ্ছা আরো আছে, আরো আছে, এ তেইশ কিন্তু বক্স বক্সারা সব আছে। থাকবে কত আজকে? কত? অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ, এ তেইশ, এ তেইশ ফুললি ফুল অফার।
এ তেইশ তাও আবার এ তেইশ জি ফুললি ফুল অফারে ভাই।
হ্যাঁ আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আর কি দেবো স্যামসাং এই যে এ তেত্রিশ আছে ভাই, এ তেত্রিশ অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা ভাই।
এ তেত্রিশ ছয় একশো আঠাইশ, এ তেত্রিশ কমাই দেন একটু।
কমাই দিছি ভাই, একবারে পানির দাম। এ তেত্রিশ ভাই আঠারো হাজার টাকা কোথায় পাবেন ভাই?
স্যামসাং এ তেত্রিশ অনলি আঠারো হাজার টাকায়, ছয় একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি আঠারো হাজার টাকা ভাই, ছয় একশো আঠাশ জিবি ভাই। S twenty five G, S twenty five জিটা, হ্যাঁ আচ্ছা ফাইভ জি প্রাইস থাকবে আমাদের কাছে চব্বিশ হাজার টাকা না, আজকে দেবো তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
S twenty F E, S twenty F E না? আচ্ছা, থাকবে কত আজকে? তেইশ হাজার পাঁচশো,
আর এস টোয়েন্টি এফ যেটা, এটা দেবো অনলি বাইশ হাজার পাঁচশো, দাম বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, একবার ডিসকাউন্ট প্রাইস দিতে আছে ভাই।
বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে এ তেইশ ফাইভ জি অনলি ষোলো ষোলো হাজার টাকা না?
ভাই এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট অনলি ষোলো, একবারে ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার পাঁচশো দেবো আজকে একবারে ইনশাল্লাহ ভালো প্রাইস দেবো ভাই।
এ তেইশ ফাইভ জি অনলি কিন্তু ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
এ বারো চার চৌষট্টি অনলি বারো হাজার টাকা না, আজকে দেবো প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো না, এগারো দেবো, এগারো হাজার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ এ বারো চারশো ষট্টি অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
পরে আছে এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি একটা ফোন নিতে গেলে আপনাকে বারো হাজার টাকার মতো লাগে, বারো এগারো এরকম লাগে।
এম ফোরটি ছয় একশো আঠাশ, আচ্ছা অনলি দশ হাজার টাকা।
আজকে প্রাইস দেবো অনলি দশ হাজার টাকা, তাও স্যামসাং এর ফোন বা।
আচ্ছা, এরপরে
পরে এ ফিফটি টু এস একবার অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা দেবো ভাইয়া, অনলি আঠারো হাজার টাকা এ ফিফটি টু এস স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা এরপরে অনলি আঠারো হাজার স্যামসাং এর ডিভাইস। আচ্ছা,
ভাই Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ G B storage, offer price কত দেবো নুমান ভাই বলেন?
কত দিন আজকে?
অনলি চব্বিশ হাজার টাকা দেবো, অনলি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার,
এই মেটে ক্যামেরা দেখান ভাই, যে ডুয়েল ক্যামেরা আছে একটু দেখান।
চব্বিশ হাজার। ভাই ক্যামেরা ম্যামেরা বাইঙ্গা লাগবেন যে অবস্থা, থাকবে কথা আজকে চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
ফোন বন্ধ, আমার বলে ক্যামেরা দেয়, এ তো গেছে আজকে।
ও আরে মে চার্জ আছে,
এ আজকে ভিউয়ার্সরা তো দেখছেন ভিডিওতে যে কাহিনী করছে আজকে, ঠিক আছে।
আহারে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
M thirty one S
M thirty one S ছয় হাজার এমএস থাকবে কত আজকে?
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকে প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার করে দেবো, চোদ্দ হাজার ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
চোদ্দ হাজার। তবে আজকে যাই হোক প্রাইসগুলো কিন্তু খুবই ভালো ছিল।
ওয়াই সেভেন্টি ফাইভ বক্স সহকারে ভাইয়া অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, একবার চকচকা ব্ল্যাক কালার পাঁচশো টাকা বাদ, ষোলো হাজার দিয়ে দিলাম জান, ষোলো হাজার টাকা।
কত আজকে? চকচকা মাল, অনলি অনলি ষোলো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
পরে আছে নোট টেন প্রো ম্যাক্স আছে ভাই, কালার কিন্তু অ্যাভেলেবল ভাই, আজকে অফার অফারের offer.
এই দেখেন অনেক ফোন আছে কিন্তু Offer.
Note ten pro max ছয় একশো আঠাশ জিবি ভাই, প্রাইস থাকবে কত জানেন?
কত আজকে?
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আজকে যারা না নেবেন যে পনেরো হাজার পাঁচশো টাকা, তারা সারা জীবনের মধ্যে মিস করবেন। কিসের জন্য? একশো আট মেগা পিক্সেলের dual speaker gaming device only পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় Note ten Pro Max, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আর কি চাই ভাই।
Note ten Pro Max একশো আট মেগা পিক্সেল, আর কি চাই ভাই?
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যা আছে জেনুইন আছে ভাই, কোনো বডি মডি কোনো পাস কোনো খোলা না।
আচ্ছা, Note ten Pro
Note ten Pro এটা দুইটা কালার, ব্ল্যাক এন্ড ব্রোঞ্জ, অনলি পনেরো করে দেবো, পনেরো হাজার টাকা।
কত? নোট টেন প্রো কত থাকবে আজকে? পনেরো হাজার। ম্যাক্স কিন্তু পাঁচশো টাকা বাড়াইলেই পেয়ে যাবেন।
শুধু পাঁচশো টাকা বাড়াইলে ম্যাক্স বাই প্রো জেড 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 সবই পাবেন।
রিয়েলমি এইট কত দিবেন আজকে?
রিয়েলমি এইট কত দেবো বলেন?
কত দিবেন?
অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার।
রিয়েলমি এইট কেউ বারো হাজার টাকা দিতে পারছে আজ পর্যন্ত?
কি বলেন, মাথা ঠিক আছে?
কইলাম কি হোলসেল প্রাইস দেবো একবার, কইলাম না প্রত্যেকটা একবার বারো হাজার, চার জিবি একশো আঠাশ জিবি
রিয়েলমি এইট বারো হাজার। র্যাম রম কত আছে? রিয়েলমি এইট অনলি বারো হাজার, চার একশো আঠাশ গেমিং ডিভাইস কিন্তু ইনশাল্লাহ ভালো প্রাইস।
একবার গেমিং ডিভাইস ভাই।
এরপরে Y seventy three.
ভিভো Y seventy three আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, physical dual SIM, কত দেবো বলেন?
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
আচ্ছা পরে যদি দেখাই Realme nine nine pro available আছে। আচ্ছা Realme nine five G brand only কত দেবো জানেন আজকে?
আচ্ছা, কত দেবেন?
অনলি তেরো হাজার টাকা দেবো, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আর রিয়েলমি নাইন প্রো কত দেবো জানেন? অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দেবো, চোদ্দ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি, দুটোটাই কিন্তু ছয় একশো আঠাশ জিবি ছিল।
নাইন প্রো চোদ্দো হাজার পাঁচশো। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস না?
হ্যাঁ পরে Realme XT, Numan ভাই গেছে এক্সটি ছয় চৌষট্টি, কত দেবো বলেন?
আচ্ছা আচ্ছা, এরপরে Realme XT ছয় চৌষট্টি কত দেবেন আজকে?
বারো হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো ভাই।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
রিয়েলমি সেভেন ভাই এটা দেই থাক দিলাম না।
রিয়েলমি সেভেন, রিয়েলমি সেভেন, হ্যাঁ,
রিয়েলমি সেভেন আট একশো আঠাশ জিবি একবার ফুললি ফুল ফ্রেশ কম ভাই, এই কোন কন্ডিশন আসলে আমরা পাই না, মানে যেটা পাই জেনুইনই আছে, ঠিক আছে।
হুম,
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা সব থেকে বেস্ট একটা প্রাইস ছিল।
তেরো হাজার পাঁচশো রিয়েলমি সেভেন। আচ্ছা, এরপরে
অপো এফ উনিশ, অপো এফ উনিশ প্রো অ্যাভেলেবেল আছে ভাই। অপো এফ উনিশটা দেখান, অনলি তেরো হাজার টাকা দেবো, তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
যারা চাচ্ছেন বক্স লাগবে, বক্স আছে, বক্স ছাড়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
এফ উনিশ প্রো আট একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার।
আচ্ছা, এরপরে চোদ্দো হাজার ফুললি ফুল অফারে।
রিয়েলমি আস্তে আস্তে একটু সি থার্টি ফাইভ চার একশো আঠাশ নাকি দেন তো ভাই,
জিয়া জিরি পরে পরে রিয়েলমি সি চার চৌষট্টি কত থাকবে আজকে?
চার চৌষট্টি কত দেবো? অনলি দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার।
তার শক্ত বক্ত ফোন চান, হালাই জেলে ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ফোন, অনলি দশ হাজার টাকা।
সি থার্টি ফাইভ, গরিবের আইফোন অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে এফ সতেরো ছয় একশো আঠাশ
এফ সতেরো ছয় একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকায় দেবো, তেরো হাজার টাকায় এফ সতেরো ভাই।
তেরো হাজার।
আর
আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ।
আর কি চান? ছয় একশো আঠাশ জিবি আবার আটকান ভাই, একবার ফুললি ফুল অফারে।
আচ্ছা, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ নয়ন ভাই।
হ্যাঁ নোমান ভাই ব্যতিক্রম Vivo V twenty SE আট একশো আঠাশ জিবি একটু আনফ্রেশ আছে, প্রাইসটা একবার কমাই দেবে,
আচ্ছা, এরপরে যা করলেন জীবনে, AC আট একশো আঠাশ থাকবে কত আজকে?
চোদ্দো পনেরো করে সেল করা যায়। আজকে আনফ্রেশের জন্য প্রাইস পাবেন অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আট একশো আঠাশ G B in display finger, super AMOLED display, আর কি চান?
মানে আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি বারো হাজার, কিনলেই জিতবে।
অনলি বারো হাজার টাকা ইনশাল্লাহ ভাই।
আর সবচেয়ে মজার বিষয় হলো অথেন্টিক ফোন, কোনো রিপাবলিশ খোলা ফিটিং নাই।
এরকম ডিভাইস আমরা সেল করি।
আচ্ছা, এরপরে ওয়ান প্লাস,
ওয়ান প্লাস not দেখেন, আমরা যেটা যেরকম আছে দেখাই দিই, কারণ কাস্টমার আপনার একদিন ঠকাবো, আল্লাহ আমার দশ দিন ঠকাইবে।
নিকটে আসেন, নিকটে আসেন, হ্যাঁ বলেন,
এই যে নিকট আসছে, এই যে নোমান ভাই ওয়ান প্লাস চার্জ নাই, একটু কইয়ে দিতে আছি।
চার্জ নাই।
ওয়ান প্লাস নটে জাস্ট এখান থেকে টান দিলে মাঝে মাঝে নিচে নামে, মাঝে মাঝে নামে না।
আর কি স্ল্যাশ স্ল্যাশ করলে হালকা একটু টাচে কম কাজ করে, এছাড়া অলোকে।
এছাড়া অল ওকে অথেন্টিক আছে, বক্স সহকারে প্রাইস দেবো আজকে অনলি চোদ্দ হাজার টাকা, বক্স সহকারে।
হ্যাঁ, কত থাকবে বলেন? চোদ্দ হাজার। ওয়ান প্লাস নর্ড আট একশো আঠাশ বক্স চার্জার সহ।
আট একশো আঠাশ, আট একশো। নোমান ভাই Realme GT master ছয় একশো জিবি ফুল বক্স সহকারে ভাইয়া অনলি বাইশ হাজার টাকা।
Realme GT master কত থাকবে আজকে ভাই?
বাইশ না, আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা ভাই Gaming device.
বাইশ। কত আজকে? একুশ হাজার টাকা, গেমিং ডিভাইস। আচ্ছা, এরপরে
ভাই Vivo Y thirty five box সহকারে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই অনলি পনেরো হাজার পাঁচশো পাবেন, আর সাথে কাভার ফ্রি।
আবার সাথে কাভার ফ্রি। কাভারটা দিয়ে দেবেন না, না রাখিয়ে দেবেন?
মানে কোনটার কাভার?
তাই দেখাইলেন না কা।
ও আরে নোমান ভাই রে
নেক্সট কোনটা দেখবো আমরা? শেষ, সব শেষ।
ইনশাল্লাহ। তো আজকের ভিডিও যারা ও ভাই আরেকটা ফোন দেখাই দেই, এই যে ভি পঁচিশ প্রো,
আরো আছে, এই যে কাভার কি এইটার সাথে ছিল নাকি?
এটা কিন্তু বক্স চার্জার সব সব ভিভো ভি পঁচিশ প্রো, শুধু এটাই বাইরে আসলে গ্রিন লাইন আমার হাত থেকেই পড়ে গেছে, সেকা খেয়ে গেল ভাই, টাক খেয়ে এরকম হয়েছে, না এগুলো গ্রিন লাইন পড়ে না।
শুধুমাত্র একটা গ্রিন লাইন পড়ে গেছে, আহা লস হয়ে গেল, সেকা খেয়ে গেল। আচ্ছা এটা গ্রিন লাইন পড়ে না যদিও,
এগুলো আট একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা ভাই।
মানে curve display, in display fingerprint, আপনার তিরিশ
মানে এটা ক্যামেরা দেখছেন মিয়া, ক্যামেরা না দেখে খালি কথা বলেন, ক্যামেরা দেখেন,
অস্থির। কল দিয়ে ফেলাইছে এর মধ্যে। এই যে দেখেন ক্যামেরা কিন্তু অস্থির, নাম্বারটা কাটি দেন, নাম্বারটা ভিডিওতে উঠলে এই যে দেখেন, এই এই যে অস্থির লেভেলের ফোন কিন্তু, ঠিক আছে,
মানে মানে এক কথা যদি চান যে ভালো ক্যামেরার মধ্যে যারা গ্রিন লাইনের কোনো ইস্যু নাই,
অনলি ষোলো হাজার, কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর সো আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস যেগুলো, এদিকে আসেন নুমান ভাই, একটু এদিকে আন ভাই,
আচ্ছা ভিভো, আচ্ছা ভিভো ভি পঁচিশ pro curve display in display ফিঙ্গারপ্রিন্টের phone only ষোলো হাজার টাকা, ফুললি ফুল অফারে।
ভি পঁচিশ প্রো অনলি সব বক্স চার্জার সহ ফুললি ফুল অফারে
আচ্ছা দেখেন আজকে কিন্তু ভিভো ভি পঁচিশ প্রো বক্স সহ curve display in display fingerprint only ষোলো হাজার টাকা ইনশাল্লাহ।
ষোলো হাজার টাকা। আর একটা কথা বলি নুমান ভাই, যে ভিডিওগুলো দিছি এগুলো কিন্তু ভাই ফোন আমি নিজে চালাবো না, আপনারাই চালাবেন, আপনাদের জন্যই আনা। এই কারণে একটা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করছি, পাইকারি একটা অনেক কাস্টমার কাহিনী করছে না
আর নয়ন ভাই কিন্তু আজকে ভিডিওতে অনেক কাহিনী করছে, ঠিক আছে, শপে আসলে কফি খেয়ে নিবেন, যে কাহিনী কেন বলে, আসলে কেমন কফি খাওয়ান।
ইনশাল্লাহ ভাই, কপি না, আপনার ফোন নেন আর না নেন ইনশাল্লাহ আমার শপে আসবেন, ভিজিট করবেন। আমি যে ডিভাইসগুলো দেখ, মানে অনেক কাস্টমার বলছে যে এতদিন ভাই সব দোকানদার এই পাইকারি রেট দেন, আমরা একটা ফোন নিলে কি পাইকারি রেট দেবেন না? এই কারণে ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা ডিভাইসে পাইকারি রেট দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে।
হ্যাঁ আজকে আমার রেট কিন্তু ভালো ছিল। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।